নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বঙ্গ নিউজ। সবাইকে আবারও বঙ্গ নিউজের পর্দায় স্বাগত। বন্ধুরা, বছর গড়ালেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে কোন দল সরকার গঠন করতে পারে, কোন দল কত আসন পেতে পারে, এই বিষয়কে সামনে রেখে আমরা বঙ্গ নিউজের পক্ষ থেকে কিন্তু একটি জনমত সমীক্ষা চালিয়েছিলাম। আমরা মূলত আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা ধরে বিধানসভা ওয়ারি জনমত সমীক্ষা চালিয়েছি। আজকে আমাদের প্রথম পর্ব কোচবিহার। এই কোচবিহার জেলায় যদি আমরা দেখি, মোট 9টি বিধানসভা রয়েছে। এই 9টি বিধানসভা হলো মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি ও তুফানগঞ্জ। মূলত এই 9টি বিধানসভা নিয়ে কোচবিহার জেলা গঠিত। আজকে আমরা প্রথম পর্বে এই 9টি বিধানসভার 2026-এ কী হতে পারে ফলাফল, তার সম্ভাব্য পূর্বাভাস আমরা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমরা শুরুতেই আলোচনা করব মেখলিগঞ্জ বিধানসভা নিয়ে। এই মেখলিগঞ্জ বিধানসভায় যদি আমরা 2021 সালের ফলাফল দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো তৃণমূল কংগ্রেস প্রার্থী পরেশ চন্দ্র অধিকারী বিজেপি প্রার্থীকে 14,685 ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিল। কিন্তু 2026 সালে বিধানসভা নির্বাচনে কিন্তু আমরা যদি দেখি, বিজেপি প্রার্থী এই কেন্দ্র থেকে জয়ী হবে। কেন বলছি? কারণ পরেশচন্দ্র অধিকারীর মেয়ে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই দুর্নীতি কিন্তু অভিযুক্ত হয়েছিলেন, যার ফলস্বরূপ পরেশচন্দ্র অধিকারীর মন্ত্রিত্ব চলে যায় এবং তার প্রভাব কিন্তু এই মেখলিগঞ্জ বিধানসভায় 2026-এ পড়বে বলে আমরা মনে করছি। তার জন্য এখানে কিন্তু 2026-এ বিজেপি জয়ী হবে আমরা মনে করছি। তারপর যদি আমরা দেখি মাথাভাঙা বিধানসভা, বন্ধুরা, এই মাথাভাঙা বিধানসভাতেও কিন্তু 2021 সালে বিজেপি প্রার্থী তৃণমূল প্রার্থীকে 26,134 ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিল। বিজেপি প্রার্থী ছিলেন সুশীল বর্মন, তিনি কিন্তু এই কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন 2021 সালে। 2026 সালে যদি দেখি, আমরা কিন্তু এই মাথাভাঙা বিধানসভায় কিন্তু দেখতে পাচ্ছি 2026 সালেও বিজেপি জয়ী হবার প্রবল সম্ভাবনা এবং আমাদের জনমতও কিন্তু তাই বলছে। তারপর যদি আমরা দেখি কোচবিহার উত্তর বিধানসভা, বন্ধুরা, 2021 সালে কিন্তু এই কোচবিহার উত্তর বিধানসভায় বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে 14,615 ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিল। এই কেন্দ্র থেকে কিন্তু 2021 সালে বিজেপির সুকুমার রায় বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। যদি আমরা 2026 সালে এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্র থেকে আবারও বিজেপি প্রার্থী জয়ী হবে বলে আমরা মনে করছি। বন্ধুরা, তারপর আমরা যে বিধানসভা নিয়ে আলোচনা করবো তা হলো কোচবিহার দক্ষিণ বিধানসভা। বন্ধুরা, এই কোচবিহার দক্ষিণ বিধানসভায় কিন্তু 2021 সালে যদি আমরা ফলাফল দেখি, তাহলে কিন্তু বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিজিৎ দেব ভৌমিককে 4799 ভোটের ব্যবধানে হারিয়ে নিখিল রঞ্জন দে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিলেন। যদি আমরা 2026 সালের সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্রে আমরা দেখতে পাবো তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হবেন বলে আমরা মনে করছি। কেন? কারণ এই কেন্দ্রে যিনি হেরেছিলেন তিনি হলো অভিজিৎ দে ভৌমিক, তিনি কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং পরবর্তীকালে লোকসভা নির্বাচনের যা ফলাফল আছে তাতে কিন্তু এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস অনেকটাই অ্যাডভান্টেজ রয়েছে বলে মনে করা হচ্ছে। তাই এই কেন্দ্র থেকে 2026 সালে সম্ভাব্য তৃণমূল কংগ্রেস জয়ী হবে বলে আমাদের জনমত সমীক্ষা বলছে। তারপর আমরা আলোচনা করব শীতলকুচি বিধানসভার নিয়ে। বন্ধুরা, এই শীতলকুচি বিধানসভায় কিন্তু 2021 সালের ফলাফলে হিসাবে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে 17,815 ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিলেন। 2026 সালে যদি আমরা এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্রে 2026 সালে বিজেপি জয়ী হবে বলে আমরা মনে করছি এবং আমাদের জনমত সমীক্ষা কিন্তু তাই বলছে এই শীতলকুচি বিধানসভার ফলাফল সম্পর্কে। তারপর যদি আমরা দেখি সিতাই বিধানসভা, বন্ধুরা, এই সিতাই বিধানসভায় কিন্তু 2021 সালের ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া বিজেপি প্রার্থীকে 10,112 ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিলেন। 2026 সালে যদি আমরা এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্রে 2026 সালে আবারও তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা বলছে। তারপর আমরা আলোচনা করব দিনহাটা বিধানসভা নিয়ে। বন্ধুরা, এই দিনহাটা বিধানসভায় কিন্তু 2021 সালে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক তৃণমূল কংগ্রেস প্রার্থী উদয়ন গুহকে 57 ভোটের ব্যবধানে হারিয়ে জয়ী হয়েছিলেন। পরবর্তীকালে এই কেন্দ্রে নিশীথ প্রামাণিক পদত্যাগ করার ফলে উপনির্বাচন হয়, তারপরে কিন্তু উদয়ন গুহ এই কেন্দ্র থেকে জয়ী হয়। যদি 2026 সালে আমরা ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্রে আবারও তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা তাই বলছে। পর আমরা দেখব নাটাবাড়ি বিধানসভার ফলাফল। বন্ধুরা, এই নাটাবাড়ি বিধানসভায় কিন্তু 2021 সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে হারিয়ে বিজেপি প্রার্থী মিহির গোস্বামী কিন্তু 23,440 ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন। 2026 সালে যদি আমরা কী হতে পারে ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্রে আবারও বিজেপি প্রার্থী কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা তাই বলছে। তারপর আমরা আলোচনা করব শেষ বিধানসভা তুফানগঞ্জ বিধানসভা নিয়ে। বন্ধুরা, এই তুফানগঞ্জ বিধানসভায় কিন্তু 2021 সালে বিজেপি প্রার্থী মালতী রাভা তৃণমূল কংগ্রেস প্রার্থী মানিক দেকে 31,198 ভোটের ব্যবধানে কিন্তু হারিয়ে জয়ী হয়েছিলেন, যা কিনা কোচবিহার জেলায় সবথেকে বেশি ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে মালতী রাভা জয়ী হয়েছিলেন। 2026 সালে যদি আমরা এই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্র আবারও ধরে রাখতে চলেছেন বিজেপি এবং এই কেন্দ্র থেকে কিন্তু 2026 সালে সম্ভাব্য জয়ী হতে চলেছেন বিজেপি। বন্ধুরা, আমরা কিন্তু দেখলাম কোচবিহার জেলার মোট 9টি বিধানসভার কি হতে পারে 2026 সালে ফলাফল, তা কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের জনমত সমীক্ষার মাধ্যমে। যদি আমরা সার্বিক কোচবিহার জেলার 9টি বিধানসভার ফলাফল দেখি, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস 3টি এবং বিজেপি কিন্তু 6টি আসনে 2026 সালে জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা তাই পূর্বাভাস দিচ্ছে।